নমস্কার বন্ধুরা, আমি MandolTantrik ওরফে বিশ্বনাথ অঘোরী। আজ আপনাদের জানাবো কিভাবে বুঝবেন আপনার দাম্পত্য জীবনে কেউ কালা জাদু করেছে কিনা। হঠাৎ করেই একে অপরের নাম শুনলেই রাগে জ্বলে ওঠা, যেখানে একসময় ভালোবাসা ছিল সেখানে এখন কেবল ঘৃণা। পুরনো ঝগড়া মনে পড়লে আবারও মন খারাপ হওয়া কিংবা অকারণে দূরে সরে যাওয়া, এগুলিই হলো সবচেয়ে বড় লক্ষণ। বাইরে সবার সঙ্গে স্বাভাবিক আচরণ করলেও স্বামী স্ত্রীর মধ্যে নিরন্তর অশান্তি চলতে থাকে আর শেষমেশ আলাদা হওয়ার চিন্তা মাথায় আসে। যদি এই লক্ষণগুলো আপনার জীবনে ঘটে থাকে তবে বুঝতে হবে আপনাদের জীবনে কালা জাদু করেছে। এর থেকে মুক্তি পাওয়ার একমাত্র স্থায়ী সমাধান আমরা তন্ত্রক্রিয়ার মাধ্যমে করে দিচ্ছি Tarapith এ 100% গ্যারেন্টি সহকারে। তাই আর দেরি করবেন না, আজই যোগাযোগ করুন এই নাম্বারে। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় জয় তারা।